আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনাদের পাশে INDR. আমি আমার আগের ভিডিওতে বলেছি যে কোন বয়সে কিভাবে গ্রাস্প করে বাচ্চারা ছয় বছর পর্যন্ত। আজকের ভিডিওতে যে বিষয়টি বলবো যে লেখা কিভাবে শেখাতে হবে। গ্রিপ ডেভেলপমেন্টের পাশাপাশি লেখাটাতেও তো মনোযোগ দিতে হবে যে লেখাটা কিভাবে শেখাতে হবে ধাপে ধাপে। সেজন্য আমি কিছু অ্যাক্টিভিটিস বা কাজ যেগুলো বলবো চার পাঁচটা, সেগুলো যদি ধাপে ধাপে বাচ্চাদেরকে করানো যায় তাহলে তার ধরাটাও সুন্দর হবে এবং আস্তে আস্তে সে লেখাটাও শিখতে পারবে। তো আসুন আমরা দেখি যে আমরা কিভাবে শুরু করব। শুরুতেই পেন্সিল ধরে প্রথমে যেটা করতে হবে যে একটা ভার্টিক্যাল লাইন দাগ দেওয়া শিখতে হবে। তো এই এইভাবে যদি আমরা দাগাতে থাকি, এই দাগানোটা বা ড্র করাটা বা আঁকাটা বাচ্চাকে প্রথম যখন শেখানো হবে তখন নানান রকম পজিশনে শেখালে ভালো হয়, যেটা বাচ্চাদের জন্য সহজ হয়। যেমন হচ্ছে যে ফ্লোরে তাকে শুয়ে তখন যদি তাকে আঁকতে দেওয়া হয়, ফ্লোরে শুয়ে যদি আঁকতে দেওয়া হয় যে লাইন টানো, এভাবে এভাবে লাইন টানো বা এভাবে এভাবে লাইন টানো, তাহলে সেক্ষেত্রে যেটা হবে সে বাচ্চাটা কমফোর্টেবলি সে দাগটা দিতে পারবে। আবার যদি এমন করা হয় যে দেয়ালে দেয়ালে এভাবে করে সেট করে দেওয়া হলো, অথবা চকবোর্ড দিতে পারেন, অথবা কোনো পোস্টার, যেটাই হোক না কেন একটা দেয়ালের নির্দিষ্ট জায়গায় যদি এভাবে করে সেট করে দেন এবং তারপরে যদি তাকে এভাবে করে লেখা বা ড্র করা এরকম তাকে দেওয়া হয়, তাহলে বাচ্চা সহজে পেন্সিলটা ধরে কিভাবে আঁকবে এই আঁকাটা চর্চাটা শুরুতে তার সুন্দর হবে। কারণ প্রথমেই তো সে ডাইনামিক পেন্সিল গ্রিপ করতে পারে না, ডাইনামিক পেন্সিল গ্রিপ আসতে আসতে তার ছয় বছর পর্যন্ত লেগে যায়। তাহলে প্রথমে সে কিন্তু তার ফোরআর্ম এবং রিস্ট এগুলো সাপোর্ট নিয়ে আঁকে, কারণ পুরা শুধু ফিঙ্গার ব্যবহার করে আঁকাটা তার দেরিতে আসে। সেই জন্যই তাহলে এলিমিনেট গ্র্যাভিটি এটা এটা অনেক সময় হয় যে ফ্লোরে শুয়ে শুয়ে আঁকছে, ড্র করছে, কালার করছে, অথবা দেয়ালে করছে। আপনারা দেখে থাকবেন যে ছোটোবেলায় বাচ্চারা যখনই পেন্সিল ধরতে শুরু করে তখনই কিন্তু তারা কাগজ নিয়ে শুয়ে পড়ে, শুয়ে শুয়ে আঁকে, তারপর কিন্তু তারা দেয়ালে আঁকে। হ্যাঁ, অনেক বাবা মা দেয়ালে আঁকছো কেন, দেয়ালে আঁকছো কেন, একদম পেন্সিল তার হাত থেকে সরিয়ে ফেলে যে না দেয়ালে এঁকে দেয়ালটা নষ্ট করে ফেললো। তো এটা কিন্তু তার প্রথম স্টেজ, সে এভাবে শিখবে, তো তাকে এটা করতে দিতে হবে, বরঞ্চ তাকে সেট করে দিতে হবে যে কিভাবে তুমি আঁকবে দেয়ালে সেটা তুমি সেট করে নাও। এরপরে যেটা করতে পারি আমরা, যে পরের অ্যাক্টিভিটিটা কীরকম হবে, যে ওয়েট বেয়ারিং করানো।
হাতের মধ্যে যেহেতু পেন্সিলটা ধরতে আমাদের স্ট্রেংথ লাগে এবং সেই স্ট্রেংথ সঠিকভাবে ব্যবহার যদি আমরা করতে পারি তাহলেই কিন্তু সুন্দর করে লিখতে পারি। তাহলে এই হাতের স্ট্রেংথ আনার জন্য, আপার বডি পার্টের প্রপার স্ট্রেংথ আনার জন্য, মানে আমাদের শরীরের উপরের অংশের শক্তি ঠিকভাবে আনার জন্য এবং হাতের শক্তিও ঠিকভাবে আনার জন্য যেটা করা যেতে পারে যে ওয়েট বেয়ারিং করা যেতে পারে। হুম কোনো দেয়ালে এভাবে পুশ করা যেতে পারে অথবা এভাবে পুশ করা যেতে পারে, ওয়েট বেয়ারিং করা যেতে পারে, দুই হাতে এভাবে পুশ করা যেতে পারে। তো এরকম নানাভাবে হাতে শক্তি আনা, হাতে ওয়েট বেয়ারিং করে করে হেভি জিনিস উঠানো নামানো, পুশ করা, হ্যাঁ নিজের বডিকে পুশ করা, এরকম চেয়ারকে পুশ করা, এভাবে করেও আমরা আমাদের বডির উপরের অংশের শক্তি বাড়াতে পারি। তারপর যেটা আরেকটা কাজে করতে পারি, নেক্সট তিন নাম্বারে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে ফাইন মোটর স্কিলস, যে আমাদের হাতের ফিঙ্গারগুলোর যে মুভমেন্ট আছে সেগুলোকে বাড়ানোর প্রতি আমরা দৃষ্টি দিতে পারি এবং সেগুলো বাড়ানোর ক্ষেত্রে নানান রকম অ্যাক্টিভিটি করা যেতে পারে। যেমন যে কোনো কিছু এরকম করে স্ক্রল করে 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 বিটস, ছোটো ছোটো দানাদার কোনো জিনিস আমরা এভাবে এভাবে নিয়ে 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 যে হাতের মুঠের মধ্যে রাখলাম আট দশটা, রাখার পরে যখন এটা ওভারফ্লো হয়ে যাচ্ছে, যে বেশি হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আর একটা হাতের মধ্যে এরকম করে ট্রান্সফার করলাম। তাহলে এখানে কি হলো যে আমি হাত থেকে এভাবে তুলে ফিঙ্গার দিয়ে মুঠের মধ্যে রাখছি, আঙুল দিয়ে মুঠের মধ্যে রাখছি, আবার যখন এই মুঠটা খুলে আবার এইভাবে করে ধরে আবার আঙুল থেকে আবার কিন্তু আরেক জায়গায় নামাচ্ছি। তাহলে এখানে আমার দুই ধরনের মুভমেন্ট হলো, একটা হচ্ছে যে কোনো কিছু ধরে আঙুল থেকে মুঠের মধ্যে নেওয়া, আবার সেই মুঠ থেকে আবার বের করে আঙুলের মাধ্যমে আবার আরেকটা কোনো জায়গায় রাখা। এইটাকে আমরা অনেক সময় ম্যানিপুলেশন বলে থাকি। তো এই যে ট্রান্সফারিং দুই রকমের, যদি আমরা হাতের এই ধরনের কাজগুলো করি তাহলে আমাদের হাতের ফাইন মোটর কোঅর্ডিনেশনটা অনেক সুন্দর হবে এবং পেন্সিল ধরার ক্ষেত্রে এটা আমাদেরকে আরও অনেক সুন্দর সহযোগিতা করবে। তারপরে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের বাচ্চাদের যখন আমরা লেখাটা শিখাচ্ছি তখন আস্তে আস্তে কিছু ছবি, পিকচার দিতে পারি তাদের সামনে, যে প্রথম কিভাবে পেন্সিলটা ধরতে হয় এবং তারপর আস্তে আস্তে পেন্সিলটাকে কিভাবে গঠনমূলকভাবে আস্তে আস্তে সুন্দরভাবে একদম ট্রাইপড গ্রিপ গ্রাস্প করতে হয়, সেই প্রত্যেকটা স্টেজের ছবি আমরা বাচ্চাদেরকে দেখাতে পারি যে শুরুতে এরকম করে ধরো, তারপর এভাবে ধরো, তারপর এভাবে ধরো, তারপরে এভাবে ধরো, তারপর আস্তে আস্তে এরকম করে একদম প্রপারলি পেন্সিলটা ধরো। এই প্র্যাকটিসটাও কিন্তু আমরা বাচ্চাদেরকে করাতে পারি। এরপর হচ্ছে আরেকটা যেটা আমরা করতে পারি যে ফিঙ্গার ফ্লিপ।
মানে একদম এইভাবে করে কিভাবে করতে পারি, এইরকমও একটা জিনিস আমরা তাদের সাথে প্র্যাকটিস করাতে পারি যে এইভাবে ফিঙ্গার ফ্লিপ এই পজিশনে আমরা কিভাবে লেখা তাকে শেখাতে পারি, এই এই জিনিসটাও প্র্যাকটিস করতে পারি। এটা কেন? এটা এখানেও তার ফিঙ্গারের স্ট্রেংথেনিং এক্সারসাইজের জন্য এই ধরনের যে আরও শক্তভাবে এই দুটো স্ট্রেংথ কিভাবে আসবে, হ্যাঁ, সেটা আমরা এরকম করে তাকে শেখাতে পারি। তারপর আস্তে আস্তে প্রপার গ্রিপে এরকমভাবে যে এই ফিঙ্গারটা এভাবে ধরা, পেন্সিলটা এভাবে ধরা এবং এই আঙুলটাতে এরকম রেস্টিংয়ে রাখা আর এবং এটাকে এভাবে রেস্টিংয়ে রাখা, রেখে তারপর লেখা। তাহলে এভাবে করে আমাদের পেন্সিল ধরে সুন্দর করে লেখাটা আস্তে আস্তে ডেভেলপ হলো। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত এই যে চারটা পাঁচটা কাজ যদি আমরা ধাপে ধাপে বাচ্চাদের সাথে করে থাকি, তাহলে তার ফাংশনাল যে রাইটিং গ্রিপ এটা সুন্দর ডেভেলপ করবে এবং বাচ্চা এই লেখাগুলো লিখতে তার কমফোর্টেবল হবে। এবং এর মাধ্যমে এর ভিতরে আমরা কি প্র্যাকটিস করাবো, প্রি রাইটিং প্র্যাকটিস করাবো আস্তে আস্তে, তাহলে সে বাচ্চা সুন্দর করে লেখা শিখতে পারবে। তাহলে লেখা নিয়ে আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমি আরেকটা বিষয় নিয়ে বলবো যে এই যে সুন্দর লেখায় কেন বাধা পায়, মানে কি কারণে আসলে সুন্দর করে পেন্সিলটা ধরতে পারছে না বা লেখাটা করতে পারছে না, তার কতগুলো প্রতিবন্ধকতা যে আছে, যে কতগুলো সমস্যার কারণে যে এই লেখাটা সুন্দর হয় না, সেই সমস্যাগুলো কি, এর পরের ভিডিওতে সেইটা নিয়ে আমি আলোচনা করব। তাহলে সবাই সেটা দেখতে থাকুন, আমাদের ইউটিউব ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অবশ্যই আপনারা এরকম সুন্দর তথ্যমূলক ভিডিও পাবেন যেটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।